স্মার্ট ও টেকনোলজির যুগে দাঁড়িয়েও আজও গ্রামে পৌঁছয়নি বিদ্যুৎ। অন্ধকারে বসবাস বনবস্তির একাধিক গ্রামবাসীকে বাড়িতে পৌঁছয়নি বিদ্যুৎ। আর সেই সমস্যা শুনতে এগিয়ে এলেন বিধায়ক। তবে এবার গ্রামে বিদ্যুৎ পৌঁছবে তো, নাকি সমস্যা শুনেই সব শেষ? বনবস্তির একাধিক বাড়িতে এখনো বিদ্যুৎ পৌঁছয়নি, যার ফলে জঙ্গল লাগোয়া গ্রামের মানুষেরা সমস্যায় দিন কাটাচ্ছে। কুমারগ্রাম ব্লকের চ্যাংমারি গ্রাম পঞ্চায়েতের ব্যাংডোবা বনবস্তির, যা বক্সার জঙ্গল ঘেঁষা একটি গ্রাম, সেখানে একাধিক বাড়িতে এখনো পর্যন্ত বিদ্যুৎ পৌঁছয়নি বলে অভিযোগ। সূর্য ডুবতেই বন্যপ্রাণীর আনাগোনা বনবস্তির গ্রামগুলিতে, এমনকি বাড়ির উঠোনেও এসে হাজির হয় বুনো হাতি। এমন পরিস্থিতিতে বাড়িগুলোতে বিদ্যুৎ না থাকায় চরম সমস্যায় বনবস্তিবাসীরা। সমস্যার কথা জানতে পেরে মঙ্গলবার সকালে বৃষ্টির মধ্যে মাথায় ছাতি নিয়ে কুমারগ্রামের বিজেপি বিধায়ক হাজির হন ব্যাংডোবা বনবস্তিতে। ভুক্তভোগী পরিবারগুলির সমস্যার কথা শুনে আশ্বাস দেন, এক মাসের ভেতর বাড়িগুলিতে বিদ্যুৎ সংযোগ করিয়ে দেবেন। এ বিষয়ে কামাখ্যাগুড়ি বিদ্যুৎ বিভাগের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার অশ্বিনী কুমার সিংকে ফোন করা হলে তিনি জানান, ওই এলাকার বাড়িগুলিতে বিদ্যুৎ সংযোগ দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে, খুব দ্রুত বাড়িগুলি বিদ্যুৎ সংযোগ পাবে। কুমারগ্রাম থেকে নিমাই চাঁদের রিপোর্ট, BCN Bangla.
হ্যাঁ, 4-5 বছর থেকে কারেন্ট আসে না, যেহেতু আমাদের এটা হাতি ঠাতি ঢুকে আমার গ্রামে ভয় লাগে। 5-6 বছর থেকে কারেন্ট নাই, কিন্তু কারেন্ট আমাদেরকে দিয়ে না, তার ফারও নাই, লাইট ফাইটও নাই, আমাদের অসুবিধা হচ্ছে স্যার। কিন্তু এটা আমার অনুরোধটা স্বীকার করেন। হ্যাঁ, গিয়েছিলাম, 2-3 বার গেছিলাম, তো এখান থেকে কথা দিচ্ছে, হবে বলে কথা দিচ্ছে, হ্যাঁ, পরে হয় নাই। এখন যেহেতু এখন আছে এমএলএ সাহেব, এখন কথা দিয়া গেছেন, এখন হবে, আমাদের আশা আছে মনে একটু। ধন্যবাদ।
নামটা বললেন আগে।
লক্ষ্মী ছেত্রী, ব্যাংডোবা ফরেস্ট বস্তি। এমএলএ সাহেব আসছিলেন এখানে কারেন্টের জন্য, তো উনি কথা দিয়ে গেছেন এক সপ্তাহ ভিতরে না এক মাস ভিতরে কারেন্টটা আসবে।
কি বিষয় ছিল?
আজকে আমরা চেংমারি জিপির একটি বনবস্তি, ব্যাংডোবা বনবস্তি, সেখানে এসেছি। সেখানে কিছু বাড়ি, বেশ কয়েকটা বাড়ি দীর্ঘদিনে কারেন্টের সমস্যা ছিল, এখনও অবধি পোল পড়েনি। তো তারা দীর্ঘদিন ধরে অ্যাপ্লাই করেছে, সব কিছু করেছে, তো হচ্ছে না দেখে আমাকে ডেকেছিল। আমি এসেছিলাম, দেখা করেছি এবং কথা বলেছি। আশা করি খুব শীঘ্রই হয়তো এই মাসেই এই পোলের ব্যবস্থা হয়ে যাবে। আর অ্যাকচুয়ালি এখানকার যা পরিস্থিতি, বিভিন্ন বনবস্তি এলাকা, প্রত্যন্ত এলাকা, পাশেই দেখছেন জঙ্গল, ফরেস্ট, অনেক সমস্যা। তো ন্যূনতম যদি কারেন্টের ব্যবস্থা না থাকে, তাহলে এই সমস্যাটা অনেক অনেক বেশি বাড়বে। প্রত্যেকটা বাড়িতেই বন্য জন্তু জানোয়ার আক্রমণ করছে, হাতি মাঝে মাঝেই ঢুকে যাচ্ছে। তো ন্যূনতম কারেন্টটা মাস্ট, আশা করি আগামী এক মাসের মধ্যে কারেন্টের ব্যবস্থা হয়ে যাবে।